কিছু অতিক্রম করে আমরা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছি।
Professor doctor Niaz Ahmed Khan ৫ই August গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র ভিসি, যিনি অর্জনের দিক থেকে নিজেকে ছাড়িয়ে গেছেন পাহাড়ের চূড়ায়, অথচ তারই সামনে টেবিল চাপড়িয়ে তাকে ধমক দিয়েছেন তারই ছাত্র ঢাবি ছাত্রদল শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। জানিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়, রীতিমতো ছাত্রদলের বিরুদ্ধে চলছে তীব্র নিন্দা ও প্রতিবাদ। অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান কুমিল্লা শিক্ষা বোর্ডে এসএসসি ও এইচএসসিতে প্রথম হয়েছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে অনার্স মাস্টার্সে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। যুক্তরাজ্যের ওয়েলসে বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। পোস্ট ডক্টরাল গবেষণা করেছেন বিশ্বখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটি, সোয়ানসি ইউনিভার্সিটি এবং এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে। এদিকে গণেশ চন্দ্র রায় সাহস আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ২০১০-১১ সেশনের শিক্ষার্থী। ১৫ বছরেরও বেশি সময় ধরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বর্তমানে ঢাবি ছাত্র দলের সভাপতি। অথচ গণেশকে আরও ৫০০ বার জন্মাতে হবে ঢাবি ভিসির সামনে বসে কথা বলার জন্য। তার আচরণ পুরো ছাত্র রাজনীতির উপরেই এক ধরনের কালিমালেপন, এমনটাই মনে করছেন সচেতন মহল। ছাত্রদলের শীর্ষ পদে থাকা একজন ব্যক্তি যখন শিক্ষকের সঙ্গে উদ্ধত্তপূর্ণ আচরণ করেন, তখন প্রশ্ন উঠে, যেখানে তার কাছে শিক্ষকের নিরাপত্তা নেই, সেখানে সে কিভাবে ছাত্রদের নিরাপত্তা দেবে, নেতৃত্ব দেবে? এমন নেতার আচরণ কেবল তার ব্যক্তিগত সীমাবদ্ধতা নয়, বরং পুরো সংগঠনের রাজনৈতিক সংস্কৃতি, গ্রুমিং এবং নেতৃত্বের দৈন্যতা স্পষ্ট করে। ছাত্র রাজনীতি যদি হয় শিক্ষকের অসম্মান, নৈতিকতা শূন্যতা এবং হীনমন্য আচরণের প্রদর্শনী, তবে ছাত্র সমাজ ধীরে ধীরে সেই রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেবে। গণেশের মতো নেতারা যদি সংগঠনের দায়িত্বে থাকেন, তাহলে আগামী দিনে ছাত্র দলের জন্য এটি হবে অস্তিত্বের সংকেত, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। একজন ভিসি যিনি বিশ্বজুড়ে শিক্ষা ও গবেষণায় বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, তাকে যদি তারই ছাত্র অপমান করেন, তবে প্রশ্ন উঠে, শিক্ষা ও রাজনীতি দুটোই যদি মূল্যবোধহীন হয়ে পড়ে, তাহলে ভবিষ্যতের প্রজন্ম কোথায় দাঁড়াবে?